আয়াতুল কুরসির ফজিলত কেমন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে একদিন বিশ্বনবীজি যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য পাহারাদার হিসেবে নিযুক্ত করলেন। আমার ভাইরাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যাকাতের মাল পাহারা দিচ্ছি, এমন সময় এক ব্যক্তি এসে হাত দিয়ে যাকাতের মাল চুরি করার জন্য চেষ্টা করলো। আমি আবু হুরাইরা ওই চোরের হাত ধরে বললাম, হে চোর, তোর কত বড় সাহস, যাকাতের মাল চুরি করস, আমি তোকে ধরে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাব। এবার চোর যখন ধরা খাইল, বলল, হে আবু হুরাইরা, আমাকে ছেড়ে দাও, আমি আর চুরি করব না, আমি আর চুরি করব না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে অনেক দয়া ছিল, মায়া ছিল, ওই চোরকে ছেড়ে দিল। পরের দিন সকালবেলা বিশ্বনবীজি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, গত রাতের চোরকে তুমি কি করেছ? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি যখন চোরের হাত ধরলাম, তখন ওই চোর আমাকে বলল, আর কোনদিন চুরি করবে না। আমি যদি তাকে ছেড়ে দেই তাহলে সে আর কোনোদিন চুরি করবে না। আমি তার প্রতি মায়া করে দয়া করে তাকে ছেড়ে দিলাম। বিশ্বনবীজি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, এই ব্যক্তি মিথ্যা বলেছে, আবার চুরি করার জন্য তোমার কাছে আসবে। দ্বিতীয় রাতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের মাল পাহারা দিচ্ছেন। হঠাৎ করে দেখেন গত রাতে যেই চোর চুরি করার জন্য এসেছিল, সেই চোর আজকে চুরি করার জন্য আসছে। চুরি করার জন্য যখন যাকাতের মালের দিকে হাত বাড়াইলো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে ওই ব্যক্তির হাত ধরে বললেন, হে চোর, গতকাল রাত্রে বলেছিলে তোকে ছেড়ে দিলে আর কোনোদিন চুরি করবে না, আজকেও দেখি চুরি করার জন্য এসেছিস, তার কারণ কি? এবার ওই চোর কান্নাকাটি করে বলতে লাগলো, হে আবু হুরাইরা শোনো, আমার বাড়িতে অনেক অভাব, আমার সন্তান সন্ততি না খেয়ে আছে কয়েকদিন যাবত, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করব না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরে আবার দয়া আসলো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা বিশ্ব নবীজি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, গত রাতের চোরকে তুমি কি করেছ? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি যখন তাকে ধরলাম সে বলল, আমার বাড়িতে অনেক অভাব অনটন, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। সে বলছে আর কোনোদিন চুরি করতে আসবে না। বিশ্ব নবীজি বললেন, হে আবু হুরাইরা, ওই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, সে আবার চুরি করার জন্য আসবে। ও আমার ভাইরা বন্ধুগণ, মনোযোগ দিয়ে শুনুন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় রাতে যখন যাকাতের মাল পাহারা দিচ্ছেন, হঠাৎ করে লক্ষ্য করে দেখেন আগের দুই রাতে যেই চোর চুরি করার জন্য এসেছিল, সেই চোর তৃতীয় রাতে আবার চুরি করার জন্য আসছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে ওই চোরকে আবার ধরে ফেললেন আর বললেন, হে আবু, হে চোর, আমি তোকে আর ছাড়ব না, আমি তোকে আর ছাড়ব না, আমি তোকে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাব। এবার ওই চোর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, আমাকে ছেড়ে দাও। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, তোকে ছাড়া হবে না। এবার ওই চোর দিশেহারা হয়ে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, আমি তোমাকে একটি ইলম শিক্ষা দিব, একটি বিদ্যা শিক্ষা দিব, তার বিনিময়ে আমাকে ছেড়ে দাও। সাহাবায়ে কেরামের অন্তরে জ্ঞান অর্জনের, বিদ্যা অর্জনের, ইলম অর্জনের অনেক আগ্রহ ছিল, মহব্বত ছিল, যার কারণে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ভাই, কি ইলম, তাড়াতাড়ি শিক্ষা দাও, আমি তোমাকে ছেড়ে দিব। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই চোর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আবু হুরাইরা শোনো, কোন ব্যক্তি যদি ঘুমানোর জন্য যখন বিছানায় শুইবে, বিছানায় শুয়ে শুয়ে যদি ওই ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, আয়াতুল কুরসি তেলাওয়াত করে, এই তেলাওয়াতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একজন রহমতের ফেরেশতাকে পাহারাদার হিসাবে নিযুক্ত করে দেন। বলে সুবহানাল্লাহ। এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে, ওই চোরকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা বিশ্ব নবীজি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরাইরা, গত রাতের চোরকে তুমি কি করেছ? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, সে আমাকে একটি ইলম শিক্ষা দিয়েছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা বিশ্ব নবীজিকে বললেন। বিশ্ব নবীজি সমস্ত ঘটনা শুনে বললেন, হে আবু হুরাইরা, হে আবু হুরাইরা, ওই ব্যক্তি মিথ্যাবাদী, মিথ্যাবাদী, কিন্তু গত রাতে তোমাকে যা বলেছে, আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে যা বলেছে তা সত্য। কোন ব্যক্তি যদি ঘুমানোর পূর্বে শুয়ে শুয়ে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আয়াতুল কুরসির পাঠের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একজন রহমতের ফেরেশতাকে নিযুক্ত করে দেন, সকাল পর্যন্ত ওই ব্যক্তিকে পাহারা দেন, পাহারা দেন। বলে সুবহানাল্লাহ। বিশ্বনবীজি তারপরে বলেন, হে আবু হুরাইরা, ওই 3 দিন যাবত রাতে যার সাথে কথা হয়েছে তাকে কি তুমি চিনো? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি তো তাকে চিনি না। বিশ্ব নবীজি বললেন, সে হলো শয়তান। সে কি? সে শয়তান, কিন্তু সে যা বলেছে তা সত্য।
যাই হোক, আমার ভাইরা, আয়াতুল কুরসির এত ফজিলত, বিশ্ব নবীজি বলেন, হে আমার উম্মতেরা, হে আমার উম্মতেরা, আয়াতুল কুরসি বেশি বেশি তেলাওয়াত করো, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করো। বিশ্ব নবীজি বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ওই ব্যক্তির মাঝে এবং জান্নাতের মাঝে ব্যবধান বাধা হইল শুধু মরণ, মৃত্যু। অর্থাৎ ওই ব্যক্তি মরতে দেরি, মরতে দেরি, জান্নাতি হইতে দেরি না। বলে সুবহানাল্লাহ।